হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটা ভিন্ন টপিকে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনার যদি কোনো একটা সিম হারিয়ে যায় বা চুরি হয়ে যায় ফোনটা, তখন সিমটা যদি আপনার কাছে না থাকে, তখন যদি বা সিমের নাম্বারটা হারিয়ে ফেলেন বা কোনো যদি আপনার ওইটা আপনার নামে রেজিস্ট্রেশন না থাকে বা এই যে কোনো কারণেই ধরেন যদি আপনার আর সিমটা আপনার কাছে না থাকে এবং আপনি যদি চান যে সিমটা করবেন, ব্লক করে দিবেন যাতে অন্য কেউ ওই আপনার নাম্বারটা ওই সিমটা ইউজ করতে না পারে, তার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। কিভাবে আমরা এই প্রবলেমটা সলভ করতে পারি, আমাদের সিম হারিয়ে গেলে, সিম নষ্ট হয়ে গেলে ওই সিম নাম্বারটা কিভাবে আমরা পার্মানেন্টলি বন্ধ করে দিতে পারি, সেটাই আজকে আমরা দেখব। যদি আপনার সিমটা গ্রামীণ হয় তাহলে অবশ্যই আপনি মাইজিপি অ্যাপে আপনি যে কোনো নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। যে কোনো একটা গ্রামীণ সিম দিয়ে আপনি মাইজিপি অ্যাপটা লগ ইন করে নেবেন, দেন আপনি অ্যাপটা ওপেন করবেন। তো আমরা ওপেন করে নিলাম। এরপরে যেটা করবেন আপনি সার্ভিস দেখেন, এখানে আমি একটু মার্ক করে দেখাই। এখানে কিন্তু সার্ভিস আছে, এই অপশনটা কোথায় চলে গেল, সার্ভিস যে অপশনটা আছে এইখানে আমরা একটা ক্লিক করে দিলাম। সার্ভিসের এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন একটু নিচের দিকে স্ক্রল করে যেতে হবে আমাদেরকে। এইখানে আমি একটু মার্ক করে দেখাবো, এই যে ডিঅ্যাক্টিভেট লস সিম, হ্যাঁ এখানে আমরা একটা ক্লিক করব। তো এইখানে আমার নাম্বারটা শো করতেছে, একটু হাইড করে দিলাম সেফটির কারণে। তো এখানে হচ্ছে আমরা যে নাম্বারটা ব্লক করব সেই নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিব। তো আমি আমার একটা নাম্বার, হারিয়ে যাওয়া নাম্বার আমি এখানে দিয়ে দেখি, 7 3 6 3 4 3, এই নাম্বারটা এখন আর কি আমি আমার কাছে নাই, নষ্ট হয়ে গেছে এই সিমটা। তো এই সিমটা আসলে আমি বন্ধ করতে চাচ্ছি। তো এই নাম্বারটা দেওয়ার পরে যে অপশনটা আসলো, নাম্বারটা আপনারা দেওয়ার পরে যে অপশন আসবে এখানে এনআইডি নাম্বার, অর্থাৎ আপনি যেই এনআইডি দিয়ে নাম্বারটা রেজিস্ট্রেশন করেছিলেন সেটা আপনি হোক বা অন্য কারো এনআইডি দিয়ে যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সেই এনআইডি নাম্বারটা এবং তার বা আপনার জন্ম তারিখটা একদম দিন, মাস, ইয়ার, এগুলো আপনারা বছর সব কিছু কিন্তু সঠিকভাবে দিবেন। নাম্বারটা এবং জন্ম তারিখটা সঠিকভাবে দেওয়ার পরে এখানে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো আমরা আমার এই সিম নাম্বারটা যদিও আমার নামে রেজিস্ট্রেশন ছিল না, এবং পরবর্তীতে কার নামে ছিল এটা আমি জানতে পারিনি, এবং যার কারণে আর কি আমার এই সিমটা তুলতে পারিনি। আমি নতুন একটা সিম নিয়ে নিয়েছিলাম। তো আমার এখন এই সিমটা চাচ্ছিলাম অফ করে দিতে। তো আমরা একটু চেষ্টা করে দেখি যে হয় কি না। তো এখানে আমরা একটা এনআইডি দেই, র্যান্ডম একটা এনআইডি, এবং ধরেন এখানে আমরা দিই এখানে আমরা একটা যে কোনো একটা দিয়ে দিই, 2007 দিয়ে দিলাম। দেন আমরা একটা কন্টিনিউ করি। দেখেন এখানে কিন্তু এটা নিচ্ছে না, কারণ এখানে নিচ্ছে না, ইনভেল দেখাচ্ছে এনআইডিটা, কারণ এটা কিন্তু আমি জানি না, হ্যাঁ এখানে জানি না যে এটা, তো আমি আমার একটু এই এনআইডিটা যদি আমার না, এটা ইনভেল দেখাবেই, তো আমি একটু ট্রাই করি আমার অরিজিনাল যে ইটা আছে এনআইডি নাম্বারটা আছে ওইটা দিয়ে আমি একটু ট্রাই করি। তো আমরা এখানে একটু কন্টিনিউ করে দিই। দেখেন এখনও কিন্তু নিচ্ছে না, হ্যাঁ, কারণ এই এনআইডিটা দিয়ে কিন্তু ওই সিমটা রেজিস্ট্রেশন করা হয়নি, যার কারণে ইনভেল দেখাচ্ছে। তো আপনারা যদি সঠিক দিয়ে দেন তাহলে এই নেক্সটে দেওয়ার পরে যে অপশনটা আসবে, ব্লকের একটা অপশন আসবে, দেন তারপর পরবর্তীতে কিন্তু একদম শেষের দিকে দেখবেন যে এই এনআইডিটা ছাড়াও, মানে এটা যেই এই সিমটা যার নামে রেজিস্ট্রেশন বা যদি সেটা যদি আপনার হয় আপনারই দিবেন, আর যদি আপনার না হয় যার নামে রেজিস্ট্রেশন তার এনআইডিটা এখানে দিবেন, না জন্ম তারিখটা দিবেন। দেওয়ার পরবর্তীতে কন্টিনিউ করলে যে ওইখানে আরও একটা অপশন আসবে এনআইডির, ওইখানে আবার আর আপনার নিজেরটা দিবেন, ওইটা এই সিম নাম্বারের সাথে কোনো কানেক্ট নেই, কানেকশন নাই, আপনি ওইটা আলাদা আপনার পার্সোনাল যে এনআইডি নাম্বার ওইটা দিবেন। দেওয়ার পরে আপনি ব্লকে টিক মার্ক দিয়ে তারপর কন্টিনিউ করলে ব্লক হয়ে যাবে কিন্তু। এটা আর অবশ্যই ব্লক করার আগে আপনার সাথে পারমিশন চাইবে, একটা পারমিশনের একটা ওখানে কনফার্ম করতে হবে যে আপনি চাচ্ছেন কিনা, এটাই। তারপর কন্টিনিউ করলে আপনার নাম্বারটা ব্লক হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। যদি এরপরও বুঝতে সমস্যা হয় কমেন্ট করলে জানাবেন যে কোথায় সমস্যা হচ্ছে, আশা করছি কমেন্টে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো এই ছিল ভিডিও, আজকে শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।